ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব GST Calculator নিয়ে। তো এই ক্যালকুলেটরটি যখন আপনি ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে উপরে একটি অংশে পার্সেন্টেজ দেওয়া রয়েছে এবং প্লাস মাইনাস রয়েছে এবং নিচের অংশে সাধারণ যে কিগুলো সেগুলো রয়েছে। তো এখানে আপনি এই ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজেই যে কোনো সংখ্যার যে পার্সেন্টেজ বা যে সুদের হার সেগুলো বের করতে পারবেন। দেখা যায় বিভিন্ন সময় কিন্তু আমাদের যে সুদের হারগুলো থাকে সেগুলো বের করার প্রয়োজন পড়ে, বা সুদের হার ছাড়াও আপনি যে কোনো সংখ্যার পার্সেন্টেজ এখান থেকে বের করতে পারবেন। যেমন আমি এখানে লিখলাম হচ্ছে দশ হাজার, তো দশ হাজার এর হচ্ছে বারো পার্সেন্ট আমি বের করব। এখানে দেখতে পাচ্ছেন যে বারো পার্সেন্ট, এই বারো পার্সেন্ট এই অপশনটিতে টাচ করে দিতে হবে। এখানে টাচ করে দিলাম। এখানে টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে বক্সের মধ্যে এখানে কিন্তু টোটাল রেজাল্ট চলে আসছে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনি এটি হচ্ছে নেট প্রাইস, তারপর হচ্ছে জিএসটি সিক্স পার্সেন্ট এবং এস জিএসটি সিক্স পার্সেন্ট, এতে হচ্ছে ছয় ছয় ছয়শো ছয়শো টোটাল হচ্ছে। এরপর হচ্ছে রাউন্ড অফ, তার টোটাল প্রাইস হচ্ছে এগারো হাজার দুইশত টাকা। এটি আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের যে টোটাল প্রাইসটি সেটি কিন্তু চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি ক্যালকুলেট করে নিতে পারবেন আপনার যে টোটাল কত টাকা আসে। এছাড়া সিজিএসটি এবং এসজিএসটি এগুলো একই সাথে বের করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে কপি অপশনে কপি করতে পারবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন, অথবা সেভ করেও রাখতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করে চলে আসলাম। এছাড়া আপনি এভাবে হিসাব করতে পারবেন। সাধারণত পার্সেন্টেজের হিসাব এগুলো আপনারা সহজেই বুঝতে পারতেছেন, এটা বেশি কিছু আলোচনার বিষয় নয়। তো যাই হোক, এখানে এছাড়াও দেখতে পাচ্ছেন অ্যালার্ম রয়েছে, সেভ রয়েছে, তারপর প্লাস আইকন রয়েছে এবং সেটিংস রয়েছে। এখানে আমি হচ্ছে প্রথমে যে সেটিংস অপশন রয়েছে সেই সেটিংস অপশনটিতে টাচ করব। এখানে সেটিংস অপশনটিতে টাচ করলাম। তো সেটিংস অপশনটিতে টাচ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি সেট আপ করতে পারবেন যে আপনি পাঁচ পার্সেন্ট, তিন পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট এভাবে আপনি সেট আপ করে নিতে পারবেন আপনার প্রয়োজন মতো যে পার্সেন্ট, আপনি যে পার্সেন্ট এখানে শো করাতে চান বা বের করাতে চান সেটি কিন্তু আপনি এখান থেকে সেট আপ করে নিতে পারবেন আপনার প্রয়োজন মতো। দেখা এখন আপনি দশ পার্সেন্ট বের করবেন, সেক্ষেত্রে আমি এখানে দশ লিখে দিলাম।
সরি দশ লিখে দিলাম। দশ লিখে দিয়ে ডান করে দিলাম। ডান করে দিয়ে এখান থেকে ব্যাক করলাম। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের আগে যে পার্সেন্টেজ ছিল পাঁচ, সেটি কিন্তু চলে গেছে, এখন কিন্তু এখানে দশ সিলেক্ট হয়ে গেছে। তো এখানে আপনি আবার আপনা আপনাদের বোঝার জন্য আমি আবার দেখাই। এখানে রয়েছে তিন, তারপর রয়েছে দশ। এখন আমি দশকে আট করব, সেটি দেখবেন। আবার সেটিংসে চলে গেলাম এবং এখানে দশ, এখানে লিখে দিলাম আট, লিখে ডান করে দিলাম, ব্যাক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু আট হয়ে গেল। এভাবে কিন্তু আপনি এই পার্সেন্টেজ পরিবর্তন করে নিতে পারবেন বা সেট আপ করে নিতে পারবেন আপনার প্রয়োজন মতো পার্সেন্টেজ বের করার জন্য। আপনি যদি ভগ্নাংশে দরকার হয় সেটিও করে নিতে পারবেন। যেমন যদি আট দশমিক পাঁচ বের করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি এখানে আট পয়েন্ট ফাইভ এটি লিখে সেট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু আট পয়েন্ট ফাইভ। এভাবে আপনি যে কোনো সংখ্যা এখানে সেট আপ করে নিতে পারবেন। তো বুঝতে পারলেন যে কিভাবে আপনারা সংখ্যা সেট আপ করবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে। এই অপশনটিতে আপনি যখন টাচ করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্লাস প্লাস কতগুলো আইকন রয়েছে। এই আইকনগুলো দিয়ে আপনি এখানে কিন্তু অ্যালার্ম, তারপর সেভিং সেকশন, এগুলো কিন্তু সেট আপ করে নিতে পারবেন। তো যাই হোক, এই অপশনটিতে আমি যাচ্ছি না, এটি প্রো দেখাচ্ছে। তারপর হচ্ছে এখানে অ্যালার্ম রয়েছে। এই অপশনে আপনি কিন্তু সেভ করা যে সংখ্যাগুলো যেগুলো আমি হিসাব করেছি সেগুলো কিন্তু এখানে সেভ হয়ে আছে হিস্টোরিতে। এগুলো আপনি চাইলে সেভ করে রাখতে পারবেন। তো এখানে আপনি হচ্ছে আপনি এখানে হিস্টোরি এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে টাচ করলে এখানে আপনি এই হিস্টোরিগুলো পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে সেভ, সেভের যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে উপরে, এখানে আপনি এই যে বুকমার্ক হিসেবে সেভ করে নিতে পারেন। তো যাই হোক, এরপর এই হলো মোটামুটি আপনার যে অ্যাপের বিষয়গুলো। তো আপনারা এই অ্যাপ থেকে খুব সহজেই যে পার্সেন্টেজ, যে কোনো সংখ্যার পার্সেন্ট সেটি কিন্তু বের করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপটি যদি আপনারা ইনস্টল করতে চান সেক্ষেত্রে প্লে স্টোরে গিয়ে জিএসটি এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।